বিকেলের মিষ্টি মিষ্টি রোদ আর রিক্সায় যাওয়া, গায়ে বাতাস লাগবে আর হালকা হালকা রোদ, আর তখনই বিধি বাম। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো আমরা আজকে বিকেলে আমার বাবার বাড়িতে যাব বাণীবহ, এই জন্য আমার ছেলে মেয়ে আমরা সবাই কিন্তু একটা রিক্সা নিয়েছি যে বিকেলে মজা করতে করতে যাব। ঠিক মাঝ রাস্তায় যেয়ে দেখি সামনে আকাশে প্রচুর মেঘ করেছে, আর যা বলা তাই কিন্তু হয়ে গেল। তেমন বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা তো রিক্সায় কিচ্ছু করার নাই, ভিজছি আর ভিজছি, মানে ওটাও একটা দেখেন কি পরিমাণ ভিজা আমরা ভিজছি। ভিজা কাপড় নিয়ে বাসায় পৌঁছালাম। পৌঁছানোর পরে দেখলাম ভাস্তি অনেকগুলো লিচু নিয়ে এসেছে। এই যে আমার ভাস্তি এবং ভাস্তির বাচ্চা, ছোট্ট বাচ্চাটা নাতি ছেলে, তাদের একটু আদর করলাম, তারা আবার চলে যাব। তারপর আমরা যে বাড়িতে যাওয়ার পরে কিন্তু বৃষ্টিটাও চলে গেল, বৃষ্টিটা কিন্তু আর ছিল না। তখন আবার বিকেলবেলা কিন্তু এই যে আমার মায়ের মরিচ গাছ, এগুলো একটু দেখলাম, অনেক সুন্দর মরিচ ধরেছে। আর এই যে পুঁইশাক গাছটা অনেক সুন্দর হয়েছে। আম্মা খুব পছন্দ করে এই গাছ, সবজি বাগানগুলা করতে। যেহেতু চাকরির অবসরের টাইমে আম্মা এগুলা করে। তো আমাদের এখন রান্না বাড়ার পালা, যেহেতু আমরা সবাই মিলে এসেছি, বাচ্চারা এসেছে, এখানে খাওয়া দাওয়া হবে। তো এখানে বৃষ্টি কিন্তু আর নেই, যতটুকু রাস্তায় ভিজার অনেক ভিজে গিয়েছি। আর এখন রান্না, আমরা কিন্তু রোস্টটা ভেজে নিলাম এবং খুব সুন্দর করে ভাজতে হবে। আর রোস্ট রান্না করতে তো অনেকটা টাইম লাগে, যে ঘিটা দিয়ে দিলাম। আর আমরা রান্নার পরেই ঘিটা দেই, যেহেতু পুরাটা রান্না ঘি দিয়ে রান্না না, পরবর্তী দিয়ে দিয়ে দিলাম। রোস্টটা হয়ে গেছে। তারপরে চালটা খুব ভালো করে এখানে ঘিও দিয়েছি, তেল তেলও দিয়েছি, দুটা মিলেই কিন্তু আমরা চালটা একটু ভেজে নিচ্ছি, তাহলে পোলাওটা ঝরঝরা হয়। আর এই যে সুন্দর একটা পোলাও আমি রান্না করে ফেলেছি। হ্যাঁ, রাতের খাবার বাহিরে রান্না করেছি মাটির চুলায়। বৃষ্টি এখন আর নাই, কিন্তু ঠান্ডা আবহাওয়াটা আছে। খুব ভালো করে রান্নাটা, অনেক গরমের মধ্যে তো আসলে মাটির চুলা রান্না করতে গেলে রান্নাঘরে থাকলেও কিন্তু অনেক গরম লাগে। যাই হোক, রান্নাটা করে ফেলেছি। আর এদিক দিয়ে এই যে আমার আম্মা নিজ হাতে এই যে গোস্তটা রান্না করে ফেলেছে বড় হাঁড়িতে। আর রান্নাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতেও ভালো। আর সবচেয়ে বড় কথা মায়ের হাতের রান্না। তো আমাদের পোলাও, গোস্ত আর রোস্ট আর সালাদ ছিল সাথে, দই, মিষ্টি আর স্প্রাইট তো থাকেই, আর এগুলো তো কোল্ড ড্রিঙ্কস থাকবে। তার সাথে হচ্ছে এই যে সব বসে গেল বাচ্চারা খেতে। আর বাচ্চারা বিশেষ করে রোস্টটা খুব পছন্দ করে, এই যে আগে আগে বসে গেল। তো আমরা আমাদের খাবার দাবারগুলো আমরা রান্না করেই খাচ্ছি, আর সবাই মিলে খুব মজা করে। তারপরে আবার সালাদ একটু, যেহেতু জাফরিনের বাবা আমেরিকা থেকে এসেছে, অনেকগুলো গিফট নিয়ে এসেছে আমাদের জন্য, সেই গিফটগুলো আবার সালাদ দেখছে। সাদাতের গায়ে আবার এই যে যে টি শার্টটা সেটাও পরিয়ে দিল, প্যান্ট দিল সাদাতকে, আর অনেকগুলা গেঞ্জি দিয়েছে সাদাত সাদাতকে। আর সাদাত সবসময় বরাবরই অনেক গিফট পেয়ে থাকে আঙ্কেলের কাছ থেকে। আর এখানে অনেকগুলো চকলেটও আছে, সবসময় এগুলো রেগুলার খাবারের মতোই, মানে যখনই আঙ্কেল আসবে এরকম অনেকগুলা চকলেট নিয়ে আসবে। আরও কিছু চকলেট আছে যেটা ডিপ ফ্রিজে রাখা আছে, সব হয়তো সামনে আনতে পারিনি। তো অনেক চকলেট, অনেক গিফট, আর সালাতের জন্য অনেক খুশি। তো সেগুলো আবার সে আমাদেরকে একটু দেখালো, সালাত কী কী গিফট পেলো আঙ্কেলের কাছ থেকে। সব কিছুই অনেক সুন্দর ছিল, শুধু বৃষ্টি আমাদেরকে অনেক ভিজিয়ে দিয়েছে। আমরা রাতে আবার বাসায় চলে আসলাম। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।